Hi students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা চলে এসেছি সেকেন্ড সেমিস্টারের দ্বিতীয় অধ্যায় জাতি ও জাতীয়তাবাদ। আজকে আলোচনা করব জাতীয় জনসমাজ বিষয়ে। ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক এবং শেয়ার করবে, যাতে আরও অনেক স্টুডেন্টস এর দ্বারা উপকৃত হয়। চলো শুরু করা যাক।
জাতীয় জনসমাজ হল জনসমাজ ও জাতির মধ্যবর্তী পর্যায়। সাধারণভাবে যখন কোনো জনসমাজ রাজনৈতিক চেতনার দ্বারা পরিচালিত হয়ে অন্যান্য জনসমাজ থেকে নিজেদের সম্পূর্ণ আলাদা বলে ভাবতে থাকে, তখন সেই জনসমাজ জাতীয় জনসমাজে পরিণত হয়। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে জাতীয় জনসমাজের সংজ্ঞা দিয়েছেন। অধ্যাপক ল্যাস্কি বলেছেন, কোনো পরিমাপযোগ্য উপাদানের ভিত্তিতে জনসমাজকে চিহ্নিত করা যায় না। বোকার মনে করেন, জাতীয় জনসমাজ হল প্রধানত অতীত ইতিহাসের অভিজ্ঞতা ও সাংস্কৃতিক ঐতিহ্যের ফল। লর্ড ব্রাইসের মতে জাতীয় জনসমাজ বলতে এমন এক জনসমাজকে বোঝায় যারা শতাব্দীব্যাপী ভাষা, সাহিত্য, ধ্যানধারণা, রীতিনীতি ও ঐতিহ্যের বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ এবং যারা অনুরূপভাবে আবদ্ধ অন্য কোনো জনসমাজ থেকে নিজেদের স্বতন্ত্র বলে মনে করে থাকে। অবশ্য জাতীয় জনসমাজ শুধু ঐক্যবদ্ধ ও স্বতন্ত্র বোধসম্পন্ন হলেই চলে না, জাতীয় জনসমাজের মধ্যে এক গভীর রাজনৈতিক চেতনাও থাকা দরকার। এই রাজনৈতিক চেতনাই জাতীয় জনসমাজকে জনসমাজ থেকে পৃথক করে। জে.এইচ রোজ এর মতে জাতীয় জনসমাজ হল জনসমাজ এবং জাতির মধ্যবর্তী স্তর। বিভিন্ন ব্যক্তিদের আলোচনা থেকে বলা যায় যে জাতীয় জনসমাজ হল নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টি যাদের মধ্যে বংশগত, ধর্মগত, ভাষাগত, কৃষ্টিগত প্রভৃতি ক্ষেত্রে ঐক্যের সঙ্গে রাজনৈতিক চেতনারও বিকাশ লক্ষ্য করা যায়। এবার আসি জাতীয় জনসমাজের উৎপত্তির উপাদানসমূহ বিষয়ের আলোচনায়। যেসব সুনির্দিষ্ট উপাদানের সাহায্যে কোনো জনসমাজ জাতীয় জনসমাজের পর্যায়ে পৌঁছায় তাকে জাতীয় জনসমাজের উপাদান বলে। রাষ্ট্রবিজ্ঞানীরা জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলিকে দুটি ভাগে ভাগ করেছেন, বাহ্যিক উপাদান এবং ভাবগত উপাদান। প্রথমে বাহ্যিক উপাদান নিয়ে আলোচনা করছি। সবার আগে আসছে ভৌগোলিক একতা। কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় কোনো জনসমষ্টি দীর্ঘকাল একত্রে বসবাস করলে তাদের মধ্যে যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তা এক গভীর একাত্মবোধের জন্ম দেয়। ফলে তাদের মধ্যে দেশপ্রেম জাগরিত হয়। কিন্তু ভৌগোলিক সান্নিধ্য বা ঐক্যকে জাতীয় জনসমাজ গঠনের অপরিহার্য উপাদান বলে মনে করা হয় না, কারণ একই ভূখণ্ডে সুদীর্ঘ কাল বসবাস করলেই যে জনগণের মধ্যে দেশপ্রেম জাগরিত হবে এমন কোনো কথা নেই। উদাহরণ হিসাবে ইহুদিদের দ্বারা গঠিত ইসরায়েল রাষ্ট্রের কথা বলা যায়। এছাড়া ভারতে হিন্দু, মুসলমান, শিখ, জৈন, পার্সি ইত্যাদি সম্প্রদায়ের মানুষের মধ্যে পরিপূর্ণ ঐক্য প্রতিষ্ঠিত হয়নি। স্বাধীনতা লাভের ৭৮ বছর পরেও ভারতের বুকে সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতা জাতীয় ঐক্য ও সংহতিকে বিপন্ন করে তুলেছে। বংশগত ঐক্য। কোনো জনসমাজের অন্তর্গত মানুষ নিজেদের একই বংশের লোক মনে করলে তাদের মধ্যে যে গভীর একাত্মতার সৃষ্টি হয় তা এক সুদৃঢ় জাতীয়তাবোধের জন্ম দেয়। রক্তের বন্ধন তাদের মধ্যে স্বজনপ্রীতি এনে দেয়। তবে আধুনিক নৃতত্ত্ববিদরা প্রমাণ করেছেন যে কোনো জাতির রক্তে বিশুদ্ধতা নেই। ইংরেজ ও ফরাসিরা বিশ্বের দুটি শ্রেষ্ঠ জাতি হিসেবে নিজেদের দাবি করলেও তাদের মধ্যে বিভিন্ন জাতির রক্ত প্রবাহিত। বংশগত ঐক্য জাতীয় জনসমাজ গঠনের অপরিহার্য উপাদান নয়। জার্মান, ইংরেজ, ওলন্দাজ প্রভৃতি জাতির মধ্যে বংশগত ক্ষেত্রে ঐক্য থাকলেও জাতীয় জনসমাজ হিসাবে তারা সম্পূর্ণ পৃথক। ভাষাগত ঐক্য। একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় একই ভাষাভাষীর জনগোষ্ঠী থাকলে ভাষাগত ঐক্যের ভিত্তিতে তাদের মধ্যে এক এক ধরনের সহজাত একাত্মবোধের জন্ম হয়। জার্মান দার্শনিক ফিক্টের মতে ভাষাই হল জাতীয় ঐক্য ও সংহতি সৃষ্টির অন্যতম প্রধান উপাদান। এইভাবে ভাষা সূত্রে জাতীয় ঐতিহ্য, সাহিত্য ও সংস্কৃতির এক মজবুত বুনিয়াদ রচিত হয়। উদাহরণ হিসাবে বাংলাদেশের কথা বলা যায়। আবার বিভিন্ন ভাষাভাষী মানুষকে নিয়েও একটি জাতীয় জনসমাজ গঠিত হয়। উদাহরণ হিসাবে ৮৪৫টি ভাষা প্রচলিত থাকলেও ভারতের জনগণ নিজেদের ভারতবাসী বলেই পরিচয় দেয়। ধর্মীয় ঐক্য। একই ধর্মের মানুষদের মধ্যে সমজাতীয় ধর্মীয় আচার অনুষ্ঠান, ধর্মীয় উপাসনা ইত্যাদি প্রচলিত থাকায় গভীর একাত্মবোধের উদ্ভব হয়। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী জাতীয়তাবাদের সৃষ্টিতে ধর্মের প্রভাবকে বিশেষ গুরুত্বপূর্ণ বলে মনে করেন। তবে ধর্মগত ঐক্য জাতীয় জনসমাজ গঠনের অপরিহার্য উপাদান নয়, কারণ আধুনিক পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রই নিরপেক্ষ। রাষ্ট্রনৈতিক ঐক্য। দীর্ঘকালব্যাপী কোনো জনসমষ্টি একই সরকারের অধীনে থাকলে তাদের মধ্যে স্বাভাবিকভাবেই ঐক্যবোধের সৃষ্টি হয়। বস্তুত ধর্ম, ভাষা, বংশ প্রভৃতি একটি জনসমাজের কাছে যতখানি গুরুত্বপূর্ণ, তার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল রাষ্ট্রীয় সংগঠক তথা রাষ্ট্র। কারণ রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষাই একটি জনসমাজকে জাতীয় জনসমাজে রূপান্তরিত করে। কিন্তু রাষ্ট্রীয় সংগঠন বা রাষ্ট্র প্রতিষ্ঠা না করেও একটি জাতি গঠিত হতে পারে। ১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পূর্বে বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী ইহুদিদের সংশ্লিষ্ট দেশের সরকারের অধীনে থাকতে হয়েছিল।
অর্থনৈতিক স্বার্থের বন্ধন। অর্থনৈতিক স্বার্থ এক ও অভিন্ন না হলে একটি জাতির বিভিন্ন অংশের মধ্যে ঐক্য প্রতিষ্ঠিত হতে পারে না। ইংরেজ ও আমেরিকানদের মধ্যে অর্থনৈতিক স্বার্থের বন্ধন না থাকায় তারা স্বতন্ত্র জাতি হিসাবে আত্মপ্রতিষ্ঠা করে। কিন্তু অর্থনৈতিক স্বার্থের বন্ধন সর্বক্ষেত্রে যে জাতীয় জনসমাজ গঠন করে একথা বলা যায় না। একটি পুঁজিবাদী রাষ্ট্রে অর্থনৈতিক সমস্বার্থের বন্ধনে শ্রমিকরা আবদ্ধ হলেও তারা নিজেদের একটি পৃথক জাতি হিসাবে মনে করে না, বরং বুর্জোয়া রাষ্ট্রযন্ত্রের ধ্বংস সাধনের মাধ্যমে শ্রমিক শ্রেণীর একনায়কত্ব প্রতিষ্ঠার কাজে আত্মনিয়োগ করে। মার্ক্সবাদী রাজনীতিবিদ স্ট্যালিন বলেছিলেন যে জাতীয় চরিত্র চিরনির্দিষ্ট কিছু নয়, জীবনযাত্রায় অবস্থাগত পরিবর্তনের সঙ্গে সঙ্গে এর রূপান্তর ঘটে। তাহলে বলা যায় যে বাহ্যিক উপাদানগুলির মধ্যে সাধারণভাবে ভৌগোলিক ঐক্য, বংশ, ভাষা ও ধর্ম অপেক্ষা রাষ্ট্রনৈতিক ঐক্য ও অর্থনৈতিক উপাদানকে জাতীয় জনসমাজ গঠনের অধিকতর গুরুত্বপূর্ণ উপাদান বলে মনে করা হয়। ভাবগত উপাদান। দীর্ঘকাল ধরে একই ভূখণ্ডে বসবাস করলে জনসাধারণের মধ্যে ইতিহাস, আচার ব্যবহার ও সংস্কৃতির সঙ্গে সমন্বয় সাধনের ফলে ঐতিহ্যগত ঐক্য গড়ে ওঠে। জাতীয় জনসমাজ গঠনে ভাবগত ঐক্যের গুরুত্ব প্রসঙ্গে ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন, জাতীয় জনসমাজ হলো একটি ভাবগত ধারণা। যখন কোনো জনসমাজ ভাবে যে তাদের সুখ দুঃখ ব্যথা বেদনা আশা আকাঙ্ক্ষা সব এক, তখন সেই জনসমাজের চেতনায় জাতীয়তাবোধের সঞ্চার ঘটে। এই ভাবগত ঐক্য দুটি বিষয়ের ওপর গড়ে ওঠে, একটি হলো অতীতের স্মৃতি, অন্যটি হলো ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকাঙ্ক্ষা।
তো স্টুডেন্টস, এটাই ছিল জাতীয় জনসমাজ বিষয়ক আলোচনা। তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। নমস্কার।